এই পর্যন্ত বাংলাদেশ থেকে ভারত কি কি সুবিধা নিয়েছে? তো চলুন শুরু করা যাক। ১. তিস্তা নদীর পানি আটকে রেখে একতরফা পানি ব্যবহার। ভারত বহু বছর ধরে তিস্তার পানি নিজেদের দখলে রেখে বাংলাদেশকে একরকম পানি নির্ভরশীল করে রেখেছে। অথচ এই নদীর পানির উপর উত্তরবঙ্গের লাখ লাখ কৃষকের জীবন জীবিকা নির্ভরশীল। শেখ হাসিনা সরকার একাধিকবার দিল্লি থেকে চুক্তির আশ্বাস পেয়েছিল, কিন্তু এখনও কার্যকর কোনো চুক্তি হয়নি। ভারতের অভ্যন্তরীণ রাজনীতিকে অজুহাত হিসেবে ব্যবহার করে বিষয়টি ঝুলিয়ে রাখা হয়েছে। আরেকটি সবচেয়ে কমন যেই বিষয়টি সবসময়ই ঘটে থাকে, নাম্বার ২, সীমান্তে বাংলাদেশিদের হত্যা করেও ছাড় পাওয়া। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ নিয়মিত বাংলাদেশি নাগরিকদের হত্যা করে, বিশেষ করে গরু পাচারের অভিযোগে। এসব হত্যাকাণ্ড আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন হলেও ভারত কখনোই তা স্বীকার করে দায় নিচ্ছে না। বাংলাদেশের পক্ষ থেকে কেবল উচ্চ পর্যায়ের আলোচনার আশ্বাসই পাওয়া যায়, কিন্তু বাস্তবে কোনো কঠোর প্রতিরোধ গড়ে ওঠে নাই কখনো। নাম্বার ৩, ভারতীয় কোম্পানি এনটিপিসি বাংলাদেশের সাথে যৌথভাবে সুন্দরবনের ১৪ কিলোমিটার দূরে রামপাল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে। আন্তর্জাতিক প্রতিবেদন অনুযায়ী এই প্রকল্প বন্যপ্রাণী, জলবায়ু এবং সুন্দরবনের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। কিন্তু বাংলাদেশ সরকার ভারতকে খুশি করতে এই প্রকল্প বাস্তবায়নে বাধা দেয়নি তৎকালীন সরকার। নাম্বার ৪, একতরফাভাবে বাংলাদেশি বাজারে ভারতীয় পণ্য প্লাবিত করা। ভারতীয় পণ্যের জন্য বাংলাদেশ এখন একটি প্রধান বাজার। চাল, পেঁয়াজ, মশলা, শাড়ি, সাবান, কসমেটিক্স সব ধরনের পণ্য সহজে বাংলাদেশে প্রবেশ করে। কিন্তু বাংলাদেশের পণ্যের রফতানিতে ভারত নানা অজুহাত প্রতিবন্ধকতা সৃষ্টি করে ফেলে। ফলে বাংলাদেশের শিল্পক্ষেত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারাই সুবিধা শুধু নিচ্ছে, অথচ বাংলাদেশিরা সুবিধা পাচ্ছে না। নাম্বার ৫, নিরাপত্তা সহযোগিতার নামে বাংলাদেশের গোয়েন্দা তথ্য সংগ্রহ। সন্ত্রাস দমন ও নিরাপত্তা সহযোগিতার নামে ভারত বাংলাদেশের সেনা ও গোয়েন্দা সংস্থার সঙ্গে যৌথ কার্যক্রম পরিচালনা করছে। এর ফলে ভারতের গোয়েন্দা সংস্থা বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, এমনকি নাগরিক পর্যায়ে নজরদারির সুযোগ পাচ্ছে। এটা সার্বভৌমত্বের জন্য উদ্বেগজনক। সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে সমাজে প্রভাব বিস্তার। ভারতীয় TV channel, serial, OTT platform এবং সিনেমা বাংলাদেশের তরুণ সমাজে ব্যাপক প্রভাব ফেলছে। দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্য ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তরুণরা ভারতীয় উচ্চারণ, পোশাক ও চিন্তাধারায় অভ্যস্ত হয়ে পড়ছে। এই সাংস্কৃতিক আগ্রাসন রোধে বাংলাদেশ সরকার কার্যকর কিছুই তেমন করেনি।